আসসালামু আলাইকুম। যাদের বাসায় ছোট্ট সোনামণি আছে, খাবারে বায়না করে, একদমই খেতে চায় না, আজকে এই ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত। এভাবে রান্না করে দিলে আপনার বাচ্চাও খাবে, ট্রাস্ট মি। কিছু সবজি কুচি করে নিলাম, মিষ্টি কুমড়া, গাজর, পেঁপে, পরিমাণ মতো চাল, পরিমাণ মতো ডাল, সবগুলো সবজি একসাথে নিয়ে নিলাম। একটা পাতিলে কিছু পেঁয়াজ, তেজপাতা, এলাচ, দারচিনি, কালো জিরা, মেথি সবগুলো দিয়ে পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার ভেজে নিব। যখন ব্রাউন কালার একটু ভাজা হবে তাহলে সামান্য পরিমাণ পানি দিব। আমরা পরিমাণ মতো কিছু মশলা দিব, লবণ, হলুদ, মরিচ, আদা বাটা, রসুন বাটা, জিরা। আমরা এগুলো মেজারমেন্ট করি নাই, কারণ যার যার বাচ্চার আমাদের অনুযায়ী আমরা সেই মশলাগুলো দিব। সবগুলো মশলা একসাথে দিয়ে সুন্দর করে ভেজে নিব। মশলাটা যখন একটু কষানো হয়ে যাবে তখন আমাদের সবগুলো ধুয়ে রাখা সবজি দিয়ে দিব। সবজিগুলো দিয়ে একটু কষিয়ে নিব, কারণ সবজির গায়ে থেকে পানি আসবে। একটু পানিটা যখন শুকাবে তখন আমরা পরিমাণ মতো পানি অ্যাড করে 10 থেকে 20 মিনিটের জন্য রান্না করব। আর এখানে সবচেয়ে মেন টপিক হচ্ছে কালো জিরা আর মেথি। কালো জিরা মেথি যদি বাচ্চাদের খাওয়াতে পারি খাবারের সাথে, তাহলে বাচ্চাদের যে একটা ঠান্ডা লাগার ভাব সেটা কমই লাগবে। এত ঘন ঘন বাচ্চা ঠান্ডা কাশিতে ভুগবে না। আমরা সব খাবারের সাথে এভাবে খাওয়ানোর চেষ্টা করব। আর এভাবে রান্নার সাথে দিলেও রান্নার একটা টেস্ট বাড়ে। আমরা এখানে এই যে সবজির পানিটা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে আধা ঘন্টার জন্য একটু রান্না করব। আধা ঘন্টা রান্না হয়ে গেছে, কত সুন্দর। এখন আমরা হ্যান্ড উইক্স দিয়ে এটাকে ভালো করে গুটে নিব। গুটে নেওয়ার পর আমাদের একটা ডিম ভালো করে গুটে এটার সাথে সবজিটার সাথে ডিম অ্যাড করে দিব। ডিম অ্যাড করে দিলে কি খাবারের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়।
দেখুন কত সুন্দর পারফেক্ট একটা খিচুড়ি রান্না হয়ে গেছে। যদি আমার পেজটিকে লাইক অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ।